ফ্রেন্ড, তোমাদের সবাইকে welcome একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই কেমন আছো? আমিও খুব ভালো নেই, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর, তো গলার স্বর শুনে হয়তো বুঝতে পারছো। যাই হোক, আমি আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি because বলো তো কি, বলো তো কি, বলো তো কি, ইয়েস, কালকে আমার জন্মদিন। এটা হচ্ছে 27 তারিখ সন্ধ্যাবেলার ভিডিও। আমি জানি ওরা রাত্রেবেলা কিছু প্ল্যান করছে, তাই জন্য আমি আগে থেকে ইন্ট্রো দিয়ে রাখলাম। যাই হোক, ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। এই ভিডিওটা অনেকগুলো পার্টে আসবে, because বাড়িতে যাব, বাড়িতেও অনেক কিছু হবে, তো মোটামুটি 2-3টে পার্টে আসবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো কি হয় না হয়। তো চলো।
হ্যালো গাইস, তো আজকে আমার বউ সুমনার জন্মদিন, তার জন্য কিছু সারপ্রাইজ নিয়ে যাচ্ছি। চলো দেখা যাক।
আজ আমার মানির বার্থডে, তো চলো দেখা যাক, let's go.
সব জানে এগুলো রাস্তা হচ্ছে।
এমানি, তোমার তো বার্থডে, তো চলো সেলিব্রেট করি। ওটো ওটো,
চলো রেডি হও,
রেডি হও, রেডি হও।
রেডি হও।
তো ভিডিওটা দেখতেই পেলে কি করলে, এটা আমার বর, আমার ভাগ্নে, মোটামুটি বাড়ির সবাই মিলেই প্ল্যান করেছে। সত্যি কথা বলতে আমি এটা অনেকটাই জানতাম, কিন্তু একটুখানি হয় না ভিডিওর জন্য, যাই হোক। তো এটা আমার বরই পুরোটা সব কিছু অ্যারেঞ্জ করেছিল। ওকে আমি এত কথা শুনিয়েছি বিয়ের আগে যে তুমি কিচ্ছু করোনি, কিচ্ছু করোনি, আমাকে কোনো সারপ্রাইজ দাওনি, তাই জন্য ও এটা পুরোটা প্ল্যান করেছে। আর তোমাকে অনেক অনেক thank you, plus বাড়ির সবাইকে অনেক thank you যে আমার জন্য এগুলো করার। আর দেখতে পাচ্ছ এই যে দেখো আমার উপর কতটা অত্যাচার করা হলো, এখনও অত্যাচার বাকি আছে, এখনও কিছুই হয়নি অত্যাচারের। তো এই যে সবাইকে তখন কেক খাওয়ানোর পর্ব চলছে। এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, তোমরা দেখে নাও যারা যারা দেখো নি। এই যে এটাকে, এনাকে তো সবাই তোমরা চেনো। আর এটা হচ্ছে জামাইবাবু। এখানে যারা যারা আছে আমি তাদের সবার সাথেই তোমাকে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে আমার ননদ, আর এটা হচ্ছে আমার ভাগ্নি আর ভাগ্নির বর, আর এইটা হচ্ছে ভাগ্নির ছেলে। আর পেছনে তো এই যে দেখতে পাচ্ছ, এই ব্যাস এখানে সব কেক মাখামাখি হচ্ছিলো, আর কিছুই না। তো বলতে গেলে এতটা মানে বিয়ের পর হয় না অনেক মেয়েদের প্রবলেম হয় বাড়ির থেকে, বাট আমার মানে সত্যি কথা বলতে শ্বশুরবাড়ির থেকে আমার খুব কমই প্রবলেম হয়েছিল। আমার সব বাড়িতে গিয়ে অ্যাডজাস্ট করতে মোটামুটি অনেক বাড়ি থেকেই হয়। এই যে দেখতে পাচ্ছ তো, এইটা হচ্ছে ময়দা, আমাকে সবাই মিলে এটা করিয়েছিল লাস্টে। মানে সিরিয়াসলি দেখো, ও আমার সাথে একটা ছবি তুলতে এসেছিলো, ওকেও মাখিয়ে দিয়েছে। এটা এখানে ইয়ে হচ্ছিলো। আর নতুন জামাটা পুরো নষ্ট হলো, আমি সেটাই বলছি যে নতুন জামা। তো এই যে দেখো শাশুড়ি আবার এসে মুছে দিল।
এই যে তোমরা সবাই দেখতেই পেলে, এখন বাজে রাত ঘড়িতে 12টা 15। তো সবাই করলো।
তো চলো ভিডিওটা এখনো কন্টিনিউ হবে, কালকে সকালে অনেক কিছু আছে অনুষ্ঠান, সকালবেলা একটা জায়গায় যাব, তো তোমাদের পুরোটা ভ্লগ করে দেখাবো। তো সবাইকে আজকের মতো টাটা।
আর এটা হচ্ছে রাত্রেবেলা বর আমার জন্য একটা জিনিস এনেছিল, দেখতে পাচ্ছ একটা গলার পেন্ডেন্ট এনেছিল। মানে সত্যি কথা বলতে এটা আমার কাছে আরও একটা বড় সারপ্রাইজ ছিল। আমি ওকে এই আর কি করে বলছিলাম, বলো তুমি জিজ্ঞেস করবে না আমার কি লাগবে কি লাগবে। আর আমি হলাম সেই মানুষ, আমি বার্থডের আগে মোটামুটি 100 দিন আগে লাফাই যে হ্যাঁ আমার বার্থডে আসছে, আমার বার্থডে আসছে।
এটা আমার বর আমাকে গিফট করলো আমার জন্মদিনের জন্য।
বাট সিরিয়াসলি আমি এইটা পেয়ে যে কী পরিমাণে খুশি হয়েছি তোমরা ভাবতে পারবে না।
সিরিয়াসলি খুব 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 আচ্ছা তো আমার কাছে আসো, কিচ্ছু হবে না, আসো আসো না, তোমাকে একটা দাও।
মানে এইটা ছোটো হোক বড় হোক বা সোনার হোক, ও যদি আমার জন্য অন্য কিছু হাতে করে আনতো সেটাও আমার কাছে অনেক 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 স্পেশাল হতো। তো যাই হোক, একটুখানি বেশি বেশি ইমোশনাল হয়ে গেছিলাম, যা হয় আর কি।
বার্থডে বল।
আর এইটা হচ্ছে পরের দিনকে সকালবেলা আমরা বড় মার কাছে পুজো দিতে যাচ্ছিলাম, ও আগে আগে বেরিয়ে গেছিলো। আমি এই ভিডিওটা একটা গেট রেডি উইথ মি করেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর অনেকটা সকাল হয়ে গেছিলো বলে আরও রেডি হতে হতে না একটু দেরি হয়ে গেছিলো, because ওর এসে আবার অফিস ছিল, ও একটু রেগে গেছিলো কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, আমাদের আরও সকাল সকাল যাওয়ার কথা ছিল। এই যে দেখতে পাচ্ছ আমরা সব ডালাফালা নিয়ে নিয়েছি, বড় মার কাছে পুজোতে যাচ্ছি। বাট আমরা সেদিনকে ছিলাম বলে আগের দিন প্রচণ্ড ঝড় হয়েছিল, আমরা গেছিলাম কিন্তু সেরকম একটা লাইন ছিল না, বাট প্রচণ্ড রোদের তাপ ছিল, ওখানে দাঁড়ানোই যাচ্ছিলো না। আর আমরা ছাতা নিয়ে যেতেও ভুলে গেছি। আর আমি ওকে মানে বলেই রেখেছিলাম যে আমি কিন্তু জন্মদিনের সময় আমি বড় মার কাছে পুজোতে যাবো। এই যে মা, তোমরা সবাই দেখে নাও, এতটাই ফাঁকা ছিল তখন ভিডিও আমরা করতে পেরেছিলাম।
পুজো শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়িতে এখন আজকে অনেক কিছু প্ল্যান করা আছে, অনেক কিছু হবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
যে ট্রেনে দেখতে পাচ্ছ আমরা বসার জায়গা পাইনি দুজনই। আর এই যে বাড়িতে আসার পর দেখছি যে সব রেডি করা শুরু হয়ে গেছে। সেদিনকে আমার শাশুড়ি সব নিজের হাতে দায়িত্ব নিয়ে করেছে যে হ্যাঁ, সত্যি কথা বলতে মা হিসেবে ওনাকে পেয়ে আমি সত্যিই খুব লাকি। মানে ওনাকে আমার শাশুড়ি মার থেকে আমার বলতে পারো নিজের মায়ের মতনই উনি। ওনার মানে জন্যই কালকে এত বড় অনুষ্ঠানটা হয়েছে, মোটামুটি 50-60 জনের মতো নিমন্ত্রিত ছিল। আর এখানে আমি গোপালের জন্য পায়েস রান্না করছি, দেখতে পাচ্ছ এখানে গোপাল কি সুন্দর বসে আছে না। আর আরেকজনকে তো thank you না বললেই নয়, সেটা হচ্ছে ভাগ্নি।
ওঠেনি ওঠেনি, ওই তখন
আর যা রান্না বান্না হয়েছে সবটাই ও করেছে, তোকে অনেক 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 thank you.
আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, মাংস।
ও আমার ভাগ্নির থেকে আমার বান্ধবী বেশি। আর এই যে এই শাড়িটা আমাকে দিদি দিয়েছিল, আমি রেডি হয়েছিলাম দুপুরবেলা আমাকে খেতে দেবে বলে, নতুন সায়া ব্লাউজ পরতে হয়, শাড়ি পরতে হয়, তাই জন্য এগুলো সব নতুন।
তো আমি রেডি হয়ে গেছি।
আমি কী কী গিফট পেয়েছি সেটা নিয়েও তোমাদের সঙ্গে আমি একটা ভিডিও শেয়ার করবো।
শাড়িটা আমাকে দিদি দিয়েছে। আর এই যে খেলছে আমার মাম্মাম, অনেকক্ষণ চলে এসছে।
আর এই যে দেখতে পাচ্ছি আমার মা।
তো চলো দেখতে থাকো, আমাকে খাওয়া দাওয়া করতে হবে।
আর এই যে এখানে বাচ্চা কাচ্চা কিছুদের নেমন্তন্ন করা হয়েছিল পাড়ার, তারা খাওয়া দাওয়া করছিল।
রেডি হয়ে গেছি, এখন আমাকে ভাত টাত নিয়ে এগুলো সব সাজিয়ে দেওয়া হবে।
আর সবাই বলছিলো যে গলাটা ফাঁকা ফাঁকা লাগছে, তুই একটা গলার হার পরে নে।
তো দেখতে থাকো ভিডিওটা তোমরা কন্টিনিউ।
তো আমি এই যে ময়ূর হারটা পরে নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে না, মানে এইগুলো বলতে পারো একটা ড্রিম যে হ্যাঁ সত্যি শ্বশুরবাড়ি গিয়ে যে এরকম হয়, মানে বাড়ির ছেলেদের ছাড়াও যে বাড়ির বৌমাদের এতটা প্রায়োরিটি দেওয়া হয়, এটাও অনেক। আর এখানে আশীর্বাদ পালা চলছিল, এটা হচ্ছে আমার শাশুড়ি মা, মানে অনেক কিছুই মানে বলতে পারো আমার কাছে অ্যাচিভমেন্ট হয়েছে এবার প্রথম বার্থডেতে। মানে আমি সিরিয়াসলি ভাবিনি যে আমাকে এতটা সারপ্রাইজ হতে হবে। আর যারা যারা আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে আমাকে সবাই হ্যাপি বার্থডে জানিয়েছো, তাদের অনেককেই আমি বলার চেষ্টা করেছি, যাদেরকে আমি বলার চেষ্টা মানে পারিনি টাইমের জন্য, তাদের সবাইকে thank you so much. আমি এবার ভেবেছিলাম যে আমি এবার কাউকে জানাবো না, আমি কোনো স্ট্যাটাস দেবো না, যে কজন মনে রাখতে পারে তারা আমাকে বলবে, বাট আমাকে এত লোক উইশ করেছে, আমি লাস্টে সবারটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমার মা। এই যে এখানে সব ফটো সেশন হচ্ছে। আর সবাইকে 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 অনেক অনেক Thank you.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দুপুরের পরে আমি আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, লোকজন খাওয়া দাওয়া করেছে, সব কিছু করেছে, তো আমার শরীরটা একটু ভালো লাগছিল না, ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবার একটা বার্থডের জন্য আমার বান্ধবীরা বাড়িতে করবে, মা বাড়িতে সেলিব্রেট করবে, সেটার একটা ব্লগ তো অবশ্যই আসবে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
এই যে যেখানে আমি সবারটা দিয়ে দিলাম, আমি হয়তো কিছু কিছু মানুষেরটা দিতে পারিনি, তারা প্লিজ কিছু মনে করো না, যে কজনেরটা আমি পেয়েছি সবারটাই আমি দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের, তোদের, আমার বরকে, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে অনেক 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 thank you যে আমার জন্য এত কিছু করার জন্য, আমাকে এত উইশ করার জন্য সবাইকে thank you. তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।